শুধু আমাদের দেশের ছেলেরা নয়, মেয়েরাও কতটা এগিয়ে আছে দেখো। এখানে অনেক বোনেরাও প্র্যাকটিস করছে, তো খুব ভালো এরা প্র্যাকটিস করছে। আর এরা খুব ভালো দেখতে পাচ্ছ, খুব সুন্দর, কি সুন্দর দেখতে পাচ্ছ। সবাই একদম বাবা মায়ের জন্য, নিজের জন্য, স্বপ্ন পূরণ করার জন্য এখানে আজকে এখানে অ্যাডমিশন নিয়েছে। তো আমি এদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এই নয় যে মেয়ে মানে বিয়ে করে নি, সংসার করি, এই করি না, নিজের পায়ে দাঁড়ানো খুব দরকার। কারণ আজকে কোনো সম্পর্কের কোনো গ্যারান্টি নেই, আজকে আছে তো কালকে নাও থাকতে পারে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এই কদিন আগে পরমব্রতর একটা দেখেছো যে গায়কটা ওর বউকে ও বিয়ে করে নিয়েছে, বা এরকম অনেক এক্সাম্পল আছে, বিয়ের পরেও সংসার ব্রেক হয়ে যাচ্ছে। বিয়ের পর একটা বাচ্চা নিয়ে যখন সংসার ব্রেক হয়ে যাবে তখন কোথায় যাবে? বাবা মা ওই বিয়ের আগে পর্যন্তই ঠিক আছে, এটা কি হাকিকত কিনা? তারপরে অতটা ছেলে ভাইটাই আছে, অতটা বোনেদের প্রতি অত ইন্টারেস্ট থাকে না। তো সেই মেয়েটা মাঝখানে পড়ে, আজকে যদি নিজের পায়ে দাঁড়াতে পারো, কমসে কম ছেলে বাচ্চাকে নিয়ে নিজে অন্তত কিছু করে খেতে পারবে, কি তাই বললাম, ঠিক আছে কিনা? তো একদম জিততে হবে। বোনেদের একটা জোশ দেখায়। আমাদের দেশের সমস্ত বোনেদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইলো। তোমরা জীবনে অনেক বড় হও, জীবনে অনেক তারকি করো, অনেক দূর পর্যন্ত এগিয়ে যাও। স্যার আছে, স্যারের কথা মেনে চলো, সবাই এ করো। আর এই বয়সে অনেক কিছু ত্যাগ করে দাও। আমাদের ওই সুন্দর কিউট দেখে লাভ নেই। তোমরা একটা জিনিস দেখেছো, আমাদের দেশের রাষ্ট্রপতিকে সারা দেশের লোক স্যালুট করে, দেখতে কিরকম? ক্যাটরিনা কাইফের মতো নয় তো? যোগ্যতায় দেখবে, যোগ্যতাই তোমাদের ইয়ে হবে। যোগ্যতা তৈরি করো, মানুষ যোগ্যতাকে বেশি রেসপেক্ট দেয়। সুন্দর নিয়ে কোনো কাজ নেই। যখন তোমার পকেটে অটোমেটিক টাকা আসবে, তোমার গ্ল্যামার অটোমেটিক বেড়ে যাবে। যখন তুমি ব্র্যান্ড পরবে, তোমার কাছে থাকবে, তোমার অটোমেটিক মনে হবে আজকে বিউটি পার্লারে যাই, আজকে এটা করে আসি, ওটা করে, সেটা পরে করো, এখন দরকার নেই। এখন এই কাদা মাখা, এই চুল এলোমেলো, এটাই ভালো। আমাদের বঙ্গ নারী, আমাদের বঙ্গ মেয়ে, ঠিক আছে? তো এই কথাটা মনে রেখো, একদিন সমস্ত কিছু পাবে জীবনে, একদিন লড়ে যাও তুমি, লড়ে যাও, লড়ে যাও।
আচ্ছা, মেয়েদের জন্য হাততালি, মেয়েদের জন্য হাততালি, জোরসে হাততালি, মেয়েদের জন্য হাততালি, জোরসে হাততালি।
মেয়েরা আর ছেলেদের মধ্যে কোনো পার্থক্য নেই, আজকে সবাই সমান অধিকার, ঠিক আছে? বিয়ে অথবা সমস্ত কিছু জীবনে সব কিছু পাবে, প্রেম ভালোবাসা সমস্ত কিছু জীবনে দরকার, সেটা একটা জায়গা তৈরি করে, আগে নয়। তুমি ঘর বানানোর আগেই তুমি ঘরে থাকার যদি চেষ্টা করো তাহলে সেটা বেকার।
একদম।
ঘর বানিয়ে তার উপরে এসি লাগিয়ে শুয়ে থাকো। তো জীবনে বিল্ড করো, তৈরি করো, জীবনে জায়গা তৈরি করো, তারপরে যা ইচ্ছা করো, তোমাকে কেউ মানা করে। সবাই তোমার মা বাবা বলবে এ তো চাকরি করে, এ তো ইনকাম করে, নিজের পাশে যা খুশি করুক না। আজকে যদি বাবা 50টা টাকা দেয় কি করবি? নাই করবে, এখন নেই, পরে নিজে ইনকাম করো, যা মন চাই তাই করো, ঠিক আছে? চলো ভালো থেকো সবাই, একটা ফটো ক্লিক।